ওই বেটা, কাজ করবি?
জি মালিক, করব।
হাজিরা কত তোর?
পাঁচশো টাকা মালিক।
আচ্ছা ঠিক আছে, আগে কাজ শেষ কর।
মালিক, কাজ তো শেষ, পাওনাটা দিন।
খালি টাকা টাকা করিস কেন, যা পরে নিস।
মালিক, আমার বাসায় চাউল নাই, টাকা নিয়ে চাউল কিনে বাসায় যাব।
এই বেটা, এত টাকা টাকা করিস কেন? তোরা না কইছি টাকা পরে নিবি।
এই থামো থামো, এখানে কি হচ্ছে?
হুজুর, আমি কাজ করছি, টাকা চাইছি বলে আমারে মারছে।
দেখেন ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, তোমরা দাস দাসীর সাথে উত্তম আচরণ করো এবং শ্রমিকের ঘাম শুকানোর আগে তার মজুরি পরিশোধ করো।
আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি মজুরি এখনই শোধ করে দিচ্ছি, এই নেন টাকা।
আলহামদুলিল্লাহ, আমার খুব উপকার হলো।
আচ্ছা ঠিক আছে ভাই, থাকেন, আমি যাই।